Government of West Bengal Office of the Block Development Office থেকে, অর্থাৎ বিডিও অফিস থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কী পোস্টে আপনারা আবেদন জানাতে পারছেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, এর লাস্ট ডেট কবে এবং কারা এটা আবেদনের যোগ্য, সম্পূর্ণ ডিটেলস তথ্য আজকে আপনাদেরকে জানাবো এই ভিডিওটির মধ্যে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ পাবলিশড হয়েছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল থেকে, Office of the Block Development Officer, Raina Raina one Development Block. এইটা হচ্ছে পূর্ব বর্ধমান জেলার একটি ব্লক রায়না। রায়না ওয়ান ব্লকে কিন্তু এই নোটিশটি পাবলিশড হয়েছে গ্রুপ সি পোস্টের জন্য। Application are invite from retired government employee যারা রয়েছেন তারা এটা আবেদন করতে পারবেন। Not below rank extension officer, upper division assistant, upper division assistant বা এক্সটেনশন অফিসার, এই সমস্ত পদে যারা যারা চাকরি করতে রিটায়ার হয়েছেন তারা এটা আবেদন অবশ্যই করতে পারবেন। একটা ভ্যাকান্সি রয়েছে ব্লক লেভেল অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট পদে, কন্ট্রাকচুয়াল বেসে নেওয়া হচ্ছে পিএম পোষণ সেক্টরে, অর্থাৎ মিড ডে মিল সেক্টরে সেক্টরে আপনাদের অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট পদে রায়না ব্লকে এটা কিন্তু নেওয়া হচ্ছে। এবার আমরা দেখে নেব, এটা শুধুমাত্র এখানে বলা হয়েছে ইন্টারেস্টেড ক্যান্ডিডেট যারা রয়েছেন শুধুমাত্র ওয়াক ইন ইন্টারভিউ হবে। সেই ইন্টারভিউটা ব্লক ডেভেলপমেন্ট অফিস অর্থাৎ রায়না ডেভেলপমেন্ট ব্লকের বিডিও অফিসে হবে। তিরিশ আট দু হাজার পঁচিশ তারিখে সকাল সাড়ে এগারোটা থেকে দেড়টা পর্যন্ত আপনাদের ইন্টারভিউ হবে। ইন্টারভিউয়ের দিন আপনাদের কমপ্লিট একটি বায়োডাটা এবং সাপোর্টিং সমস্ত documents original plus xerox set নিয়ে যেতে হবে। কী কী ডকুমেন্টস লাগবে? বায়োডাটা লাগবে, তার সঙ্গে মাধ্যমিকের admit card, pension payment order, proof of education কোয়ালিফিকেশনের proof, voter I D card, Aadhaar card, দুটো recent colour passport size photo আপনাদের কিন্তু লাগছে। After selection process is over, final authority আপনাদের যেটা সিলেক্ট করবে শর্ট লিস্ট ক্যান্ডিডেটদের তাদেরকে কিন্তু এখানে নেওয়া হবে। কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন দেওয়া হয়েছে। এই যে পোস্ট, এটা কিন্তু পিওরলি কন্ট্রাকচুয়াল বেসিক আপনাদের কিন্তু নেওয়া হচ্ছে। পার মান্থ আপনাদের এখানে স্যালারি দেওয়া হবে এগারো হাজার টাকা। আপনাদের এখানে বলা হয়েছে আপনারা এখানে যে বেসিক পে পেতেন সেই অনুসারে স্যালারিটা আসবে। আর এখানে আপনাদের কিন্তু ম্যাক্সিমাম এজ লিমিট পঁয়ষট্টি বছরের মধ্যে হলে আপনারা এটা আবেদন করতে পারবেন। মিনিমাম পাঁচ বছর আপনাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে অ্যাকাউন্টেন্ট কাজের উপরে, এবং আপনাদের গুড ফিজিক্যালি ফিটনেস আপনাদের গুড হতে হবে, অর্থাৎ ফিজিক্যালি ফিট হতে হবে, তবে আপনাদের কিন্তু চান্স দেওয়া হবে। শর্টলিস্ট ক্যান্ডিডেটদেরকে আপনাদের কিন্তু ডেকে নেওয়া হবে, রেজাল্ট ডিক্লেয়ার করা হবে, তারপরে এটা নেওয়া হবে এবং এক বছর পর এটা কিন্তু রিনিউয়েবল হবে। লাস্ট পেজে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফরম্যাট দেওয়া রয়েছে, এই ফরম্যাটটি প্রিন্ট আউট করে নেবেন। আমি ডেসক্রিপশন বক্সে এই পিডিএফ এর লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে ক্লিক করে এটা ডাউনলোড করে প্রিন্ট আউট করে নেবেন। এখানে একটা কালার পাসপোর্ট সাইজ ফটো লাগাবেন এবং পুরো ফর্মটা ইংলিশে ক্যাপিটাল লেটারে পরিষ্কার পরিচ্ছন্নভাবে ফিল আপ করবেন। করে নিয়ে এই ফর্মের সাথে ডকুমেন্টসগুলো অ্যাটাচ করে ডাইরেক্ট ইন্টারভিউয়ের দিন আপনারা কিন্তু চলে যাবেন। তাহলে পুরো প্রসেসটি এখানে কমপ্লিট হবে। এই ছিল আজকের ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন। আর আপনাদের জেলার এরকম নতুন কোনো চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।